আসলে ষোলোই ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হওয়ার পর স্বাধীনতা যুদ্ধ নেতৃত্ব দানকারী আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব যিনি মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে পশ্চিম পাকিস্তানে বন্দী ছিলেন সেখান থেকে মুক্তি লাভ করে তিনি গিয়েছেন লন্ডনে লন্ডন থেকে তিনি সজা স্বাধীন বাংলাদেশে না এসে তিনি আগে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছ থেকে তিনি একটা প্রেসক্রিপশন নিয়ে আসবেন ইন্দিরা গান্ধী তাকে বলে দিলেন বাংলাদেশের সংবিধান ভারতের সংবিধানের মূলনীতির আলোকে রচনা করতে হবে আর শেখ মুজিবুর রহমান সাহেব সেটাই করলেন বাংলাদেশে এসে বাহাত্তর সালে একটা সংবিধান তৈরি করলেন যেই সংবিধানের মূল নীতিগুলো জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষতাবাদ গণতন্ত্র সমাজতন্ত্র নামক কার কূর্নীতি ভারতের সংবিধান থেকে বাংলাদেশে আমদানি করে বাহাত্তর সালে সদ্য স্বাধীন বাংলাদেশকে ভারত মাতার চরন্তরে বলি দেওয়ার ব্যবস্থা করেছেন জাতিসত্তা গঠন করবার যে ইচ্ছা এবং তাদের যে অভিপ্রায় সেই দেশের মানুষের জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের বলার উপর ছুরি চালানো হয়েছিল আর এভাবেই একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার নামে বাহাত্তরের ভেজাল চেতনাকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করা হয়েছে বাহাত্তর সাল থেকে দুই সাল পর্যন্ত সেই ভেজাল চেতনার নিহত হওয়ার পর তার কন্যা শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে তিনি বলেছিলেন যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন এরপর পঞ্চাশ বছর পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশকে নিয়ে রাজনীতি করেছে শেখ হাসিনার রাজনীতি ছিল দুটি মূলনীতির উপর ভিত্তি করে তার রাজনীতির প্রথম প্রথম নীতি ছিল রাজনীতির প্রতিশোধের রাজনীতি তার রাজনীতির দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল বিভাজনের রাজনীতি তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন বাংলাদেশ রাষ্ট্রের কাছ থেকে তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন বাংলাদেশের জনগণের কাছ থেকে শেষ পর্যন্ত তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন তার দল আওয়ামী লীগের কাছ থেকে আপনারা অনেকে আশ্চর্য হবেন কিন্তু বিবেকবান মানুষ গভীরভাবে চিন্তা করলেই দেবালকের না পরিষ্কার হয়ে যায় জুলাই আগস্টের এই বিপ্লবের পর শেখ হাসিনা আমেরিককে এখন এক জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে এক বছর পর্যন্ত ভালোবাদে শেখ আমেরিকার নাম করে একটু লজ্জার বিষয়ে পরিণত হবে সঙ্গবি স্বাদীয় বন্দোলন শেখ হাসিনা জানতো তার ক্ষমতার রস্ত্র টিকবে না বিভিন্ন গোয়েন্দ সংস্থা এমনকি পার্শ্ববর্তী সেই রাষ্ট্র যাদের সেবাদেশি হিসেবে শেখ হাসিনা বাংলাদেশকে তাদের করব রাজ্যে পরিণত করবার পায়ে তারা চালিয়েছিল তাদের পক্ষ থেকে শেখ হাসিনাকে আবাস দেওয়া হয়েছিল তোমার ক্ষমতা টিকবে না এই আবাস পাওয়ার পর শেখ হাসিনা কি করেছে আওয়ামী লীগের নেতাকর্মীদের কথা চিন্তা করে নাই যুবলীগের ছাত্রলীগের নেতাকর্মীদের কথা চিন্তা করে নাই সে চিন্তা করেছে শুধুমাত্র তার পরিবারের কথা নিজের ছেলে মেয়েকে আগেই দেশের বাইরে সেটেল করেছে নিজের পরিবারের প্রতিটি সদস্যকে দেশের বাইরে নিরাপদে পাঠিয়ে দিয়েছে আর অবশিষ্ট যেই সময়টুকু সে পেয়েছে লক্ষ লক্ষ কোটি টাকা আগেই পাচার করবার পর অবশিষ্ট সময়টুকু দিয়ে ১৪টি লাগেজ তিনি গুছিয়েছেন আর তার একটি বোন ছিল কে হেলমেত নি বানিয়ে দিয়ে তাদের হাতেই পিস্তল রিভলভার বন্দুক রাইফেল তুলে দিয়ে আবার দশ হাজার ছাড়ার না আওয়ামী লীগকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে শেষ মুহূর্ত পর্যন্ত দলের নেতা কর্মীদের কিছুই বুঝতে দেয় নাই বরং সে দাম্ভিকতার সুরে বলেছে শেখ হাসিনা কখনো পালায় না আমি জাতির কাছে জিজ্ঞাসা করতে চাই শেখ হাসিনা পালায় না পালায় না শেখ হাসিনা কঠিন পরিস্থিতির মধ্যে তার দলকে ফেলে তিনি তার দলকে তার সংগঠনকে ধ্বংসের পার প্রান্তে করিয়ে দলের বারোটা বাজিয়ে তিনি কি করলেন অতীতে আমরা দেখেছি বাংলাদেশে জনগণের আন্দোলনের মুখে অনেককে ক্ষমতা ছাড়তে হয়েছে জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতা ছেড়েছেন দল ছেড়ে নেতা কর্মীদেরকে জনগণ জনবসার মুখে ফেলে নিজে দেশ ছেড়ে পালাম নাই বরং তিনি কারুদ্ধ হয়েছেন বছরের পর বছর তিনি জেল খেটেছেন অশীতি বয়সে বেগম খালেদা জিয়া জীবন মৃত্যু সন্দিক্ষণে দাঁড়িয়ে বছরের পর বছর কারাগারে বন্দিত্ব কাটিয়েছেন কিন্তু দেশ এবং দলের জনবদ্ধ নেতা কর্মীদেরকে হুমকির মুখে ঠেলে দিয়ে তিনি পালিয়ে যান নাই আওয়ামী লীগে যদি কোনো মানুষ বিবেকবান থেকে থাকেন আপনার কাছে আমার প্রশ্ন হলো আপনার নেত্রী কাজটা করলো কি বলেন আপনার নেত্রী কি কাজ করেছে দেশের হাজার বছরের ইতিহাস এবং কলঙ্কাধ্যায় কোন শাসকের নাই সে আওয়ামী লীগকে ধ্বংস করেছে যুবলীগকে ধ্বংস করেছেন জাতীয় ধ্বংস করেছেন বাংলাদেশকে ধ্বংস আমি ফেতীবাদীরা যেদিকে পুরো পথে বারবার চেষ্টা করবে এদের মানবতা দেন ক্ষমা করবে না তাদের তাদের 2000 জুলাই আগস্টের দিব্বরে 2000 তম সন্তরের রক্ত ঝরিয়েছে প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার হতে হবে ঠিক বাংলাদেশ থেকে পাচারকৃত লক্ষ লক্ষ কোটি টাকা ফ্রি এনে দেশ এবং জনগণের কল্যাণে ব্যয় করতে হবে সরকারের সরকারের কাছে আমাদের উদাত্ত আহ্বান শেখ হাসিনা বিভাজনের রাজনীতি করতে গিয়ে বাংলাদেশকে দুই ভাগে ভাগ করেছিল এক ভাগ হলো রাজাকার আর এক ভাগ হলো মুক্তিযোদ্ধা কারা রাজাকার কারা মুক্তিযোদ্ধা যারা শেখ হাসিনার আস্থা বাজন তারা মুক্তিযোদ্ধা যারা শেখ হাসিনার বিরাট বাজন তারাই রাজাকার এই রাজাকার রাজাকার খেলতে খেলতে শেখ হাসিনা বাংলাদেশের চার কোটি ছাত্র ছিল আমার দেশের ছাত্র জনতা যখন মেধা ভিত্তিক জাতি গঠন করবার যুক্তিসম্মত দাবি নিয়ে তারা মাঠে নামলো তারা বলল কোটা নয় বরং মেধার ভিত্তিতে বাংলাদেশ গঠিত করো গঠন করো কোটা সংস্কারের দাবি তারা মাঠে নামলো গোটা দেশের জনগণ ছাত্রদের এই ন্যায্য দাবিকে সমর্থন জোগালো কিন্তু চার কোটি ছাত্র জনতাকে অপমান করে শেখ হাসিনা আমার দেশের

সংস্কৃতি সমস্ত মধ্যে দিয়েছে কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির স্থাপন করে কোন হিন্দুদের মন্দিরে কোন প্রতিমায় ফুলের টোকা পর্যন্ত দেওয়া হয় নাই জুলাই আগস্টের বিপ্লব ছিল অসাম্প্রদায়িক তৌহিদবাদী বিপ্লব কাজে আগামীর বাংলাদেশ বুঝে নাও যারা ইসলামকে সহ্য করতে পারে না স্পষ্ট পায়লাম। বাংলাদেশের স্বাধীনতা এবং ইসলাম এক সূত্রে কথা বাংলাদেশে যদি ইসলাম আক্রান্ত হয় স্বাধীনতা বিপন্ন হবে সুতরাং বাংলাদেশের যারা ইসলামের স্বাধীনতার শত্রু যারা ইসলামের তারাই স্বাধীনতার দূষণ আমরা আগামীর বাংলাদেশকে তাই সে আমাদের ঐতিহ্যবাহী আমাদের ইতিহাসের অরণ্য মাইল ফলক সাতচল্লিশ একাত্তর এবং চব্বিশের এই গণ অভ্যুত্থানের আন্দোলন সংগ্রামের ভিত্তিতে আগামী নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই সাতচল্লিশ একাত্তর এবং চব্বিশের চেতনাকে সমন্বিত করেই আগামী বাংলাদেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ সেজন্য ইসলাম পন্থী সকল সংগঠন ঐক্যবদ্ধ হয়ে যারা আমাদের হাতে হাত রাখতে চায় যারা আগামীতে একটি বৈষম্যহীন ইনসাফপূর্ণ বাংলাদেশ দেখতে চায় যারা একটি সাম্প্রদায়িক সম্প্রীতিতে ভরপুর এক বাংলাদেশ দেখতে চায় তাদের সকলের প্রতি দত্ত আসুন আমরা অনেক বাংলাদেশ দেখেছি সোনার বাংলাদেশ দেখেছি নতুন বাংলাদেশ দেখেছি সবুজ বাংলাদেশ দেখেছি ডিজিটাল বাংলাদেশ দেখেছি স্মার্ট বাংলাদেশ দেখেছি এবারের বাংলাদেশ হবে